মহাভারত এমন এক ধর্মগ্রন্থ যেখানে বীরতা, নিষ্ঠা আর ভাগ্যের কাহিনীগুলো একসাথে গাথা। আজ আমরা কথা বলবো এমন এক যোদ্ধার যার গল্প ইতিহাসের পাতার ভেতরে অনেকটাই চাপা পড়ে গেছে। সেই যোদ্ধা যাকে ধনুর্বিদ্যায় অর্জুনের থেকেও শ্রেষ্ঠ মনে করা হয়, কিন্তু তার নিয়তি তাকে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখোমুখি দাঁড় করায়। আমরা কথা বলছি একলব্যের। বনের মধ্যে উপস্থিত ছিল শৃঙ্গবীরপুর রাজ্য, যার রাজা ছিলেন হিরণ্যধনু। তার পুত্র একলব্য ছোটবেলা থেকেই ছিল অত্যন্ত প্রতিভাধর। ধনুক হাতে নিতে মনে হতো যেন সে নিজে থেকে লক্ষ্য খুঁজে নেয়। যখন সে শুনল যে গুরুদ্রোণ হস্তিনাপুরের রাজপুত্রদের অস্ত্রবিদ্যা শিক্ষা দিচ্ছেন, তখন তার মনেও একই আগুন জ্বলে উঠল, আমি অর্জুনের মতো হব। সে ছুটে গেল গুরু দ্রোণের কাছে, কিন্তু গুরুদেব প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি কেবলমাত্র রাজপুত্রদেরই শিক্ষা দেবেন। তাই তিনি একলব্যকে ফিরিয়ে দিলেন। কিন্তু একলব্য হার মানল না। সে মাটি দিয়ে গুরু দ্রোণের একটি মূর্তি তৈরি করল এবং তাকে গুরুরূপে মান্য করে অনুশীলন শুরু করল। দিনরাত পরিশ্রম, তার ফল তার নিশানা এতটাই নিখুঁত হয়ে উঠল যে অর্জুনকেও ছাপিয়ে গেল। একদিন যখন গুরুদেব ও পাণ্ডবেরা বনে শিকার করতে গিয়েছিলেন, তখন তারা দেখলেন এক কুকুরের মুখ বানে বন্ধ, কিন্তু কুকুরটি নিহত হয়নি। এমন অসাধারণ নিশানা কারও নয়, শুধু একলব্যেরই ছিল। সেখান থেকে শুরু হয় সেই কাহিনী যেখানে গুরুদেব তার গুরুদক্ষিণা হিসাবে তার আঙুল চেয়ে বসলেন। একলব্য একটুও না ভেবে নিজের আঙুল কেটে গুরুদক্ষিণা হিসাবে অর্পণ করল। কিন্তু গল্পটা এখানেই শেষ না, আসল গল্প তো এখান থেকেই শুরু। এইভাবেই বছর কেটে গেল। অর্জুন ও পাণ্ডবেরা নিজের যুদ্ধে ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু একলব্য ধনুর্বিদ্যা ছেড়ে দিয়েও তার দক্ষতাকে অন্য স্তরে নিয়ে গেল। কথিত আছে, যখন জরাসন্ধ যাদব বংশের উপর আক্রমণ করলেন, তখন একলব্য নিষাদ সেনা নিয়ে তার সাথে যোগ দেয়। তার উদ্দেশ্য ছিল নিজের রাজ্যের সম্প্রসারণ এবং সম্মান পুনরুদ্ধার। কিন্তু এই জোট থেকে সবথেকে বেশি বিপদে পড়লেন শ্রীকৃষ্ণ। তখন তিনি দেখলেন একলব্য এমন এক বিশাল সেনার সেনাপতি হয়ে উঠেছে এবং মাত্র 4টি আঙ্গুল দিয়েও ধনুক টেনেও তার নিশানা অচূক। শ্রীকৃষ্ণ বুঝলেন, যদি এই যোদ্ধা জরাসন্ধের সঙ্গে থাকে তবে যাদব বংশের বিনাশ নিশ্চিত। তখন এইভাবেই শুরু হলো শ্রীকৃষ্ণ ও একলব্যের যুদ্ধ। এক পাশে শ্রীকৃষ্ণ তার নীতি, বুদ্ধি ও দৈব অস্ত্র নিয়ে, আর অন্য পাশে একলব্য তার পরাক্রম, সাহস ও প্রতিজ্ঞা নিয়ে। আর এইভাবেই শুরু হয় যুদ্ধ। চারিদিক থেকে তীরের বৃষ্টি নেমে এলো, আকাশ বিদ্যুতের মতো ঝলসে উঠল। শ্রীকৃষ্ণের রথের চাকা পর্যন্ত তীরের আঘাতে ঢেকে গেল। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন। তিনি হাতে তুলে নিলেন সুদর্শন চক্র। একলব্য ধনুক টানল। তার চোখে ছিল না ভয়, না দ্বিধা। পরের মুহূর্তে চক্রের ঝনকানি, আর তারপর নিস্তব্ধতা। একলব্য মাটিতে পড়ে গেল। তার মুখে ছিল শান্তি, যেন সে জানত এ মৃত্যু নয়, এক নতুন সূচনা। কথিত আছে, ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে এসে তার বীরত্ব, নিষ্ঠা ও আত্মত্যাগের প্রশংসা করলেন। শ্রীকৃষ্ণ বললেন, একলব্য, তোমার সাহস অতুলনীয়। আমি তোমাকে বর দিচ্ছি, পরের জন্মে তুমি সেই হবে যে আমার সবথেকে প্রিয় শিষ্যের অন্ত ঘটাবে। আর সেই বরদানের ফলে পরের জন্মে একলব্য জন্ম নেয় ধৃষ্টদ্যুম্ন রূপে, যিনি মহাভারতের যুদ্ধে নিজের গুরু দ্রোণাচার্যকে বধ করেছিলেন। একলব্যের এই গল্পটি শুধু যুদ্ধের নয়, এটি নিষ্ঠা, আত্মসম্মান ও নিয়তির গল্প। সে জীবনে দুবার সবকিছু হারিয়েছে, একবার নিজের গুরুদেবের জন্য আর একবার নিজের ধর্মরক্ষার জন্য। এই কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের যোদ্ধা সেই যে সম্মান ও কর্তব্যের প্রতি সঠিক পথ বেছে নেয়, ফলাফল যাই হোক না কেন। তো বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।